আমার নবী যখন হুজরা থেকে একদিন মসজিদে নববী থেকে বের হলেন, তখন ওই জায়গার মধ্যে নবীজি যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, কে জানি একটা আওয়াজ দিয়ে আজীব সুরে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ মাদাদ কুন, ইয়া হাবিবাল্লাহ মাদাদ কুন, ওগো নবী একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন। আমার নবী খেয়াল করলেন কোনো মানুষ ডাকছে না, কোনো ফেরেশতা ডাকছে না, কোনো জিন জাতি ডাকছে না, কোনো নাবাতাত ডাকছে না, কোনো সাজারাত ডাকছে না। নবীজি খেয়াল করছেন কে আমাকে ডাকছে, কে আমাকে ডাকছে। আমরাও তো একটু মাঝে মাঝে ডাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা তো আল্লাহকে কখনো দেখতে পারবো না, ওই ক্ষমতা তো আমার নাই, কিন্তু আল্লাহর হাবিব আল্লাহ, ওগো নবী আপনি তো শুনেছি আপনি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আপনি তো সেই মসজিদে আকসা হয়ে আমার নবী আপনাকে আল্লাহ দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছে। আপনি তো মেরাজ রজনীতে আল্লাহকে দেখেছেন, বেপর্দা হিসেবে দেখেছেন। কত নবী আসলো এই দুনিয়াতে, কত পয়গম্বর আসলো, তেনারা তো কেউ ডাকতে পারলেন না। কেউ সফিউল্লাহ হয়ে এসেছে, কেউ নজিউল্লাহ হয়ে এসেছে, কেউ সফিউল্লাহ হয়ে এসেছে, কেউ হাবিবুল্লাহ হয়ে এসেছে, কেউ খলিলুল্লাহ হয়ে এসেছে। আরে আপনি তো হাবিবুল্লাহ হয়ে এসেছেন, আপনি স্পেশাল হয়ে এসেছেন, আপনি দেখেছেন, আপনি তেনাকে দেখেছেন, কিন্তু আমরা তো দেখতে পারি না। ওগো নবী আপনাকে যদি দেখি, মান রানি ফাকাদ আল হক, আপনি নবীকে যদি দেখি তো সেই আল্লাহকে দেখা হবে। এখন দেখেন নবী খেয়াল করছেন কে জানি ডাকছে, কে জানি ডাকছে। আমরা তো মাঝে মাঝে ডাকি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকি। খেয়াল করুন, ওই যখন ডাকছে নবীজি কাছে কাছে গিয়ে দেখতেছেন একটা হরিণ ডাকতেছে, একটা হরিণ ডাকতেছে। এখন হরিণ যখন ডাকতেছে নবীজি কাছে গিয়ে দেখতেছেন একটা শিকারীর হাতে বন্দী হয়েছে। শিকারী হাতে যখন বন্দী হয়েছে, শিকারী আটকে রেখেছে। হরিণের কাছাকাছি গিয়ে আমার নবী জিজ্ঞেস করছেন কি হয়েছে, কি সমস্যা? হরিণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট ছোট দুইটা বাচ্চা আছে, দুধ পান করে চলে আসবো, শিকারীর হাতে বন্দী হয়েছি, এখন তো কোনোভাবে ছাড় পাচ্ছি না, একটু যদি সময় নিয়ে দিতেন, আপনি বললে তো সে শুনবে। তখন শিকারীর দিকে আমার নবী তাকিয়ে বলছে, এই শিকারী, এই শিকারী, তুই তো মানুষ হোস, এই হরিণটার ছোট ছোট দুটা বাচ্চা আছে, তার এই বাচ্চাদেরকে দুধ পান করে চলে আসবে, একটু সময় চাচ্ছে, একটু সময় দাও। শিকারী বলতেছে, হরিণ আপনার সাথে এই কথা বলছে, কখন বললো আমি তো শুনি নাই। তখন যখন এই হাদিসটা পড়ছিলাম তখন প্রায় সময় মনে হয় শিকারী ইহুদি অবস্থা, কাফের অবস্থা আছে, কলবটা তখন মুর্দা, আমার নবীকে চিনে না, আল্লাহকে চিনে না, এই জন্য কোনো কিছু শুনতে পায় না। আপনি নবীকে যদি হাকিকতে চিনতে পারেন, নবীর সাথে মহব্বত লাগাতে পারেন, সিনা টু সিনা আমার নবীর সাথে লাগাতে পারেন, আল্লাহর সাথে লাগাতে পারেন, তখন আপনি দুই কাঁধের ফেরেশতাও দেখবেন, আল্লাহ আল্লাহ রাসূলকেও দেখবেন। আপনি জায়গায় বসে আরশ মুআল্লা দেখতে পাবেন, আপনি জুবান দিয়ে যা বলবেন রব্বে কারীম তা কবুল করতে থাকবে। যখন আপনি এই মহব্বত নিয়ে আপনি আজকের আলোচনা শুনবেন, জীবন পরিবর্তনের নিয়ত নিয়ে আজকের এই মজলিসে বসবেন যে হুজুর আজকে মৃত্যু চলে আসতে পারে, ওয়াদা করব না ইনসাফি করব না, কখনো কখনো বিশৃঙ্খলা করব না, অন্যায় করব না, অন্যের হক লুণ্ঠন করব না, বেনামাজি হব না, নামাজ কাজা হয়ে গেলে আদায় করে নেব, নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার নামাজ আছে। যখন ওই ঈমান নিয়ে বসবেন তখন আপনার জুবানের তাসির বেড়ে যাবে। যখন আমার নবী বললেন, হ্যাঁ তোর কলব মুর্দা, তুই শুনবি না, তবে আমি নবী মুস্তাফা বলছি হরিণের দুটা বাচ্চা আছে, একটু দুধ পান করার সুযোগটা করে দে। শিকারী বলতেছে না না, একবার যদি শিকার চলে যায় সে কি আর বাপাস আসে, সে কি আর ফেরত আসে, এটা সম্ভব না, I can't do this, আমি এটা করতে পারবো না। আমার নবী চিন্তা করলো যে কথা তো সত্য। তখন আমার ওই শিকারী বলতেছে, আপনি তো নবী পেগাম্বার, আমার কথা শুনেন, আমারও তো বাচ্চা কাচ্চা আছে, এ হরিণকে আমি বিক্রি করে আমার বাচ্চা কাচ্চাকে খাওয়ার ব্যবস্থা করব, যদি ছেড়ে দেই আমারও তো প্রবলেম, আমারও তো ফ্যামিলির প্রবলেম। আমার নবী যখন এই কথা শুনলেন চিন্তা করছেন, হ্যাঁ শিকারীর কথাও ঠিক আছে, হরিণের কথাও ঠিক আছে। আমার নবী চিন্তা করলেন, আনা রাহমাতুল্লিল আলামিন, আমি তো রাহমাতুল্লিল আলামিন, শিকারীর জন্য রহমত, হরিণের জন্য রহমত, আমি কুল কায়নাতের জন্য রহমত হয়ে এসেছি। এখন চিন্তা করছেন আমার নবী, ঠিক আছে যা, আমাকে বন্দি রাখ, আমাকে বন্ধক রেখে তার হরিণকে যেতে দে। তখন শিকারীর মনের মধ্যে কুখেয়াল আসলো যে হ্যাঁ, তখন মানুষ বেচা কেনার প্রথা ছিল, চিন্তা করলো নবী মুস্তাফাকে যদি মক্কার বাজারে উঠাই, মদিনার বাজারে উঠাই, বড় বড় সাহাবারা কোটি কোটি টাকার মালিক আছে, এরকম সাহাবারা নবীকে নাউজুবিল্লাহ কিনে নিয়ে যাবে। তার চিন্তা খেয়াল উল্টায় গেল, বলে ঠিক আছে হরিণকে যেতে দিয়ে আপনাকে আটকে রাখি, কারণ তার খেয়াল হলো হরিণ চলে গেলে তার ফেরত আসবে না। নবীজিকে সে বাজারে উঠায়া বিক্রি করতে চাইছে। যখন এরকম খেয়াল আসলো তখন হয়তোবা হাদিসের এই জায়গার মধ্যে আমার খেয়াল আসে, হ্যাঁ আমাদের চিন্তা যেখান থেকে শুরু, রব্বে করিমের চিন্তা সেখান থেকে হয়তোবা শুরু, আমাদেরটা যেখানে শেষ। যখন নবীজি চলে গেলেন, বললেন যে হরিণ তুই যায় ফেরত আসবি তো? হরিণ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে ওয়াদা করছি, বেওয়াফা করব না, আপনার ওয়াদা খেলাফ করব না, চলে আসবো। নবীজিকে ওয়াদা দিয়ে যখন হরিণ চলে গেল তখন শিকারী হাসতেছে, হেসে হেসে বলতেছে, আপনি অনেক বড় ভুল করে ফেলেছেন, এখন আর আপনার বাঁচার উপায় নাই। দেখতে দেখতে ঘন্টা দুয়েক পার হয়ে গেল, এখন দেখে হরিণ তো আসে না, হরিণ তো আসে না। শিকারী বলতেছে, আজকে আপনাকে চড়া দামে বিক্রি করব বাজারে, নাউজুবিল্লাহ। যখন এটা বলতেছে তখন আমার পেয়ার নবী রাস্তার দিকে যখন তাকালেন, দেখতেছে হরিণটা দৌড়াতে দৌড়াতে আসতেছে, হাঁপাতে হাঁপাতে আসতেছে। নবীজির কাছাকাছি এসে দুইটা পা এভাবে দিয়ে দিলেন। হাদিসে এসেছে দুইটা পা এমন ভাবে দিলেন, দেওয়ার পরে নবীজিকে বলতেছে, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা করেছিলাম, ফিরে এসেছি, দুধ পান করে বাচ্চাদেরকে ফিরে এসেছি। যখন এই কথা বলতেছে তখন আমার নবী শিকারীর দিকে তাকিয়ে বলে, এ শিকারী, তুই তো এটা বিক্রি করবি, আমি নবী মুস্তাফা কিনতে চাই, আমার কাছে বিক্রি করে দে। দেখেন না, যদি সেই জামানায় থাকতাম, হরিণটার জায়গায় যদি আমি থাকতাম, আমরা থাকতাম, নবীজি হয়তো আমাকে কিনতে চাইতো। কেমন মানজার ছিল, ওই মানজারে হারিয়ে যা। আজকের এই পেরেশানি নিয়ে যেই বসেছেন, এখন যেই মন পেরেশানি কোনো কাজ করছে না, দুনিয়াদারির কোনো বিষয় কাজ করছে না, আগামীকালকে কি খাবেন কি পরবেন এই জিনিস যেমন মাথা থেকে সরে গিয়েছে, তেমনি ভাবে এমন ভাবে আল্লাহ রসুলের মহব্বতে ফানা হয়ে যাও। বান্দার খেয়াল অন্তরের মধ্যে রাখো না, আমার রসুলের মহব্বত অন্তরের মধ্যে নিয়ে আসো। যখন আমার নবী বলতেছেন আমার কাছে বিক্রি কর। শিকারী ডাক দিয়ে বলতেছেন বেচা কিনা পরে, আগে বলেন হরিণ যে আপনার সাথে কথা বলছে এটা আমি কিভাবে শুনতে পাচ্ছি? নবীজি ডাক দিয়ে বললেন এতক্ষণ যে আমার সাথে বসে আছিস এর কারণে তোর সিনা খুলে গিয়েছে, তোর কলবের মধ্যে আল্লাহ নূর দিয়ে দিয়েছে। তখন শিকারী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হরিণ আপনাকে হাদিয়া করে দিলাম, আমার মা বাবা আপনার কদমে কোরবান, আমাকে কলমা পড়ান, আমি মুসলমান হতে চাই। নবীজির হাতে সে কাফের মুসলমান হলো, কলমা পড়লো। তখন ওই শিকারীর দিকে তাকিয়ে আমার নবী মুচকি হাসি দিলেন, সাহাবা হয়ে গিয়েছে। এবার হরিণের দিকে তাকিয়ে বলতেছে, হ্যাঁ হরিণ যা, আমাকে হাদিয়া করলো, তোকে ফেরত দিলাম, যা বাচ্চাদের কাছে ফিরে যা। তখন হরিণটা দুই পায়ে বাবু উঠিয়ে জমিনের মধ্যে বাড়ি দিচ্ছে। ওই ছাগলের বাচ্চা যেমন নাচতে থাকে, লাফাতে থাকে, হরিণটাও নাচতেছে আর রাস করছে আর রাস করছে, আনন্দ লুটতেছে, বলতেছে আজকে আমার সওদা বাজারে মুস্তাফার মধ্যে হয়ে গেল, আমার নবী আমাকে খরিদ করে আজাদ করে দিল। তখন ওই শিকারী আর হরিণ একসাথে জড়িয়ে ধরে হয়তো এরকমই বলছিল, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদার, হয়েছি গো নবী উম্মত আপনার, তারপরে শুকুর হাজার বার। আল্লাহু আকবার। একবার মোহাব্বতের আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। রাসূল বন জঙ্গলের বাঘ হরিণ, মনে আনতে সুখের দিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, পড়ে সল্লে আলা জুড়ায় মনের জ্বালা, পড়ে সল্লে আলা। ডাকার মতো যে ডেকেছে ইয়া রাসূলুল্লাহ, ডাকার মতো যে ডেকেছে পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে সে যে পাওয়ার তুলনা নাই। ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না ডাকিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়। ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগছে? কুৎসিত বলেছে এজন্য, কারণ চাঁদের আলো সূর্যের আলো কখনো তাকে দেখে নাই, মা বাবার চোখ ছাড়া কখনো দেখে নাই।
জুবান দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে ছাড়া, মা বাবা ছাড়া কখনো ডাকে নাই। কানে বয়রা বলেছে এজন্য কোরআন তেলাওয়াত দূরে যে পাক ছাড়া, মা বাবার কণ্ঠ সরা, এই কান দিয়ে কখনো আমার মেয়ে কোনো কিছু শুনে নাই, ল্যাংড়া লুলা বলেছি, ঘর থেকে কখনো বের হয় নাই মা বাবার হুকুম ছাড়া, এজন্য কুৎসিত বলেছি, বয়রা বলেছি, বোবা বলেছি। তোমার জন্য এই মেয়ে রেখেছি, তখন বিবাহের লায়েক ছিল না, তুমি যখন এসেছো আজকে 12 বছর পর সে বিবাহের লায়েক হয়েছে, যুবতী হয়েছে, এজন্য তোমার কাছে দিয়েছি। জগৎ যখন দেখতেছে এরকম খাতুন, এরকম মেয়ে যখন আল্লাহ আল্লাহ রাসূলের খৌফে, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টিতে জীবন এভাবে গড়েছে, এরকম খাতুন আর এরকম যুবক যখন একসাথে হয়, তখন ওই নাতাল থেকে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী গৌসে পাকের মতো ওলি আল্লাহর জন্ম হয়। এক যুবক হেঁটে যাচ্ছেন নদীর পাড়ে দিয়ে ক্ষুধার্ত অবস্থায়, নাম আবু সালে মুসা জঙ্গি। আবু সালে নামের ওই যুবক হেঁটে যাচ্ছেন, পেটের মধ্যে অনেক ক্ষুধা। হঠাৎ দেখছেন নদীর পাড়ে দিয়ে একটা আপেল ভেসে ভেসে যাচ্ছে। ক্ষুধা পেটে ব্রেন কাজ করে না, কাজ করে না। আপেল নিছে, আপেল নিয়ে কামড় দিছে। যখন বাইট নিছে এক কামড়ে পেটের পরে যখন ক্ষুধা নিবারণ হলো, এরপর ব্রেন কাজ করা শুরু হলো। আপেলটা জানি মালিককে। সুবহানাল্লাহ। ভালো মতো বোঝার চেষ্টা করেন। ওই যুবক যখন এটা চিন্তা করলেন যে মালিকটা জানি কে, আমরা তো হক অন্যের এক হাত না 10 হাত না পুরো একটা জমি খাইয়া বসে থাকি, খবর থাকে না, অন্যের হক খেয়ে বসে থাকি, খবর থাকে না। আর ওই যুবক একটা আপেলের একটা বাইক নিয়েছে, একটা কামড় দিয়ে মাথার মধ্যে ঢুকলো যে আল্লাহ, কার জানি হক লুণ্ঠন করে ফেলেছি। তাড়াতাড়ি আল্লাহর খৌফ নিয়ে দৌড়াতে শুরু করলেন স্রোতের বিপরীতে। দৌড়াতে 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 দেখা গেল অনেক পথ হাঁটার পরে একটা বাগান পেলেন নদীর পাশে। বাগানের মালিক খোঁজ করতে গেলেন, দেখলেন একজন আল্লাহওয়ালা বান্দা হুজুর, একজন আলেম দ্বীন। যায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আদান প্রদান হলো, সালাম আদান প্রদানের পর বলতেছে, হুজুর আমি না বলে আপনার একটা আপেল খেয়ে ফেলেছি। বলে কখন খেয়েছো? বলে আমি নদীর পাড়ে দিয়ে হাঁটতেছিলাম, ক্ষুধা লেগেছে, বুঝতেছিলাম না, দেখি স্রোতের মধ্যে একটা আপেল ভেসে যাচ্ছে, আমি নিয়ে খেয়ে ফেললাম। হুজুর চিন্তা করলেন যে অনেক বড় হীরার থেকে অনেক দামি মানুষ পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আপেলের জন্য মাফি নিতে এসেছে, তার মানে মানুষটা দামি না কম দামি? বলে এরকম যুবকই তো দরকার। ওই যুবকগুলি কোথায় আজকে? ওই যুবকগুলি কোথায়? ওই যুবকদেরকে তালাশ করতে এসেছি। আমি চাই আজকের মেহফিল থেকে এরকম দু চারটা যুবক পরিবর্তন হয়ে যাবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। যখন ওই ছেলে বলতেছে আমি ক্ষমা চাই হুজুর, একটা আপেল খেয়েছি, এখন ওই হুজুর তো বলে আল্লাহ ওয়ালা বলে ক্ষমা দিব না, ক্ষমা দেওয়া যাবে না। বলে হুজুর কি করতে হবে? বলে করতে হবে আমার কাছে এখানে খেদমত করতে হবে, এই বাগানের দেখভাল করতে হবে। যেদিন মনে হবে স্যাটিসফাইড হব, যেদিন মনের মধ্যে মনে হবে তোমাকে ক্ষমা করা যায়, সেদিন ক্ষমা করব। রওয়ায়েতে এসেছে 12 বছর একটা আপেলের জন্য, একটা আপেলের মাফি নেওয়ার জন্য তিনি খেদমত করেছেন। সুবহানাল্লাহ।
12 বছর খেদমত করার পরে ওই আল্লাহ ওয়ালা বলতেছেন, হুজুর আমাকে কি ক্ষমা করা যায়? ওই যুবক বলছে, ক্ষমা করা যায় হুজুর। তখন ওই আল্লাহর ওলি ওই হুজুর বলছেন, হ্যাঁ বাবা ক্ষমা করবো, তবে শর্ত একটা। শর্ত কয়টা? একটা শর্ত, আমার একটা মেয়ে আছে, বিয়ে করতে হবে। বলে ঠিক আছে হুজুর রাজি আছি, ক্ষমা দিবেন তো? বলে হ্যাঁ দিব, তবে বিয়ে করতে হবে, শর্ত আছে। তবে বলতেছে একটু সমস্যা আছে। সমস্যাটা হলো আমার মেয়ে চোখে দেখে না, দেখতে কুৎসিত, কানে শুনে না, মুখে দিয়ে কথা বলতে পারে না, হাত পাটা লুলা, অবস্থা বেশি ভালো না, বিয়ে করবা? বলে হুজুর বিয়ে করতে রাজি আছি, তারপরও ক্ষমা দিতে হবে, যাতে আমার আল্লাহ নিজের হক মাফ করে দেয়, বান্দার হক মাফ করে। এজন্য আল্লাহ কথা অনুযায়ী মাফি নেওয়ার জন্য এসেছি। বলে মাফ করবো, ঠিক আছে, এই অন্ধ মেয়ে, কুৎসিত মেয়েকে, আমার এই একমাত্র মেয়েকে বিয়ে করতে হবে। রাজি হয়ে গেল যুবক। 12 বছর পর একটা ফলের জন্য, একটা আপেলের জন্য 12 বছর গোলামি করে, খেদমত করে, মাফি নেওয়ার সময় একটা কুৎসিত মেয়েকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল যুবক। গভীর খেয়াল, গভীর মনোযোগ। সকল মুসলমানের জন্য বলছি, যাদের কথা বলছি ভিন গ্রহের মানুষ না, এই দুনিয়ার মানুষ ছিলেন। আজকে তেনাদেরকে স্মরণ করা হয়, ভালো মতো খেয়াল করুন। ওই যুবক যখন বিয়ে করলেন, বাসরাত্রি গেলেন, যখন ঘোমটা উল্টালেন, নবদুলহানকে দেখলেন, দেখে পূর্ণিমার চাঁদ। চিন্তা করলেন এক আপেলে 12 বছর, অন্য ভুল গ্রহে ভুল ঘরে যদি ঢুকি, অন্য মেয়েকে দেখি, কয় বছর জানি গোলামি করতে হয়। দিছে দৌড়, ঘর থেকে বের হয় দৌড় দিয়ে, হুজুর কার কাছে পাঠালেন? আপনি বলেছেন কুৎসিত, ল্যাংড়া, বয়রা, চোখ কানা, কত কিছু বললেন, যায় দেখি পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ। আমি মনে হয় ভুল ঘরে ঢুকে গিয়েছি। বলে না বাবা, সহি ঘরে ঢুকেছো। সুবহানাল্লাহ। বলে আমার মেয়ে সে কুৎসিত বলেছে এজন্য, কারণ চাঁদের আলো সূর্যের আলো কখনো তাকে দেখে নাই, মা বাবার চোখ ছাড়া কখনো দেখে নাই, জুবান দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে ছাড়া, মা বাবা ছাড়া কখনো ডাকে নাই, কানে বয়রা বলেছে এজন্য, কোরআন তেলাওয়াত দূরে যে পাক ছাড়া, মা বাবার কণ্ঠ সরা, এই কান দিয়ে কখনো আমার মেয়ে কোনো কিছু শুনে নাই, ল্যাংড়া লুলা বলেছি, ঘর থেকে কখনো বের হয় নাই মা বাবার হুকুম ছাড়া, এজন্য কুৎসিত বলেছি, বয়রা বলেছি, বোবা বলেছি, তোমার জন্য এই মেয়ে রেখেছি, তখন বিবাহের লায়েক ছিল না, তুমি যখন এসেছো আজকে 12 বছর পর সে বিবাহের লায়েক হয়েছে, যুবতী হয়েছে, এজন্য তোমার কাছে দিয়েছি। জগৎ যখন দেখতেছে এরকম খাতুন, এরকম মেয়ে যখন আল্লাহ আল্লাহ রাসূলের খৌফে, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টিতে জীবন এভাবে গড়েছে, এরকম খাতুন আর এরকম যুবক যখন একসাথে হয়, তখন ওই নাসাল থেকে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী গৌসে পাকের মতো ওলি আল্লাহর জন্ম হয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, বায়াতে রাসূল, বায়াতে হুদা।
জিন্দাবাদ। আল্লাহ চান এই বান্দাগুলিকে আমি বন্ধু বানিয়ে নিতে চাই। আল্লাহ তো বলেই দিয়েছেন, ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো, নবীর প্রেমে ফিদা হয়ে যাও, জান ফিদা করে ফেলো। বান্দা তুমি আমাকে কি বান্দা আল্লাহ হিসাবে ডাকবা, আমি তোমাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিব। সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ হয়তো কে ভালোবাসবো বান্দা। যদি আজকে কেউ ভালোবাসি বলে, ঘুম হারাম, যুবকের ঘুম হারাম, অথচ আল্লাহ বলে রেখেছেন।